টিং টং টিং টং টিং টং টিং টং। আর দেখছো গেটটা খুলে না, এখন দেখেই তো শুরু হয়ে গেছে মাথা মেজাজ গরম। আচ্ছা একটা এখন বাপের বাড়িতে আইসে একবারে 11 মাস থাইকা যামু আর কুত্তামি করবো 11 মাস। টিং টং টিং টং টিং টং। আমি।
ও আপু আপনি
তো কেন আইসা কি কিন্তু খারাপ কাজ করছি?
না আপু আসছেন, ভালো করছেন, অনেক খুশি হয়েছে, আসেন। আয়াই শুরু হয়ে গেল, এখন আইছে আয়া কত এখন কুটনামি করবো নি আমার নামে আর আমার জামাইয়ের নামে, কি যে কুমু যা দিঘা কি করে।
আম্মু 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 আম্মু।
ও মায় মায় গো জি কি হইছে? আয়া ইয়া তো ছেট করে উঠলা কেল্লা।
তোমার বউ মানে তোমার পুত্রের বউ আমাদের একটা ব্যাগটা যে ধরে গেটটা খুলে ফের ব্যাগটাও ধরে নাই। এই কেমন, আমি কি ঘরের রাজকন্যা ছিলাম না? এখন কি তোমার পুত্রের বউই রাজকন্যা হয়ে গেছে? আসবে ব্যাগটা ধরবে না, আচ্ছা সালাম দিছে, বলবে না একটু ঠান্ডা পানি দাও, একটু শরবত খাবা, ঠান্ডা পানি খাবা নাকি?
বয় বয় জি বয় বয় বয়, আমার জিটা এতদিন পরে আইছে বুঝছস? এটাই তো আপন আর ফর, কথায় আছে না আপনেতে পর বালা পরেতে জঙ্গল বালা, এটাই আপন আর ফর।
আমি সে জামে বৈশা বৈশা আসি, অটো স্ট্যান্ডে বৈশা বৈশা আসি, গ্রোতে আসছি না, খাইবা খাইবা উচিত ছিল না ঠান্ডা পানি দেওয়া।
হ জি আল্লাহ তুই চিন্তা কর আমি কত ভাবে থাকি, কত ভাও কইরা চলি,
তোমার ওষুধ ভালোভাবে দেয় তো নাকি এটাও দেয় না?
আমি কতটা সহ্য করি আল্লাহ দেখ, ভালো মতো তো ওষুধ দেয়ই না।
কি দেয় তোমারে? কি একটা পুঁতে বংশ দাঁত দেয়
আমার পুতের বউ আনি নাই তো, জমিদারে মাইয়া আনছি, জমিদারে মাইয়া আইসস বালা।
তোমার পুত কিছু কয় না কেন?
আমার পুত কি বালা নি? আমার পুতই তো বেশি খারাপ। আমার পুতে যদি বালা থাকতো তাহলে তো আমার আজকাল কপালের এই দশা হইতো না।
তুমি তোমার কইছিলাম গ্রামের বিয়া দাও না, তোমার পুতে শহরের মেয়ে ছাড়া বিয়া করবে না, গ্রামের মেয়ে গ্রামের মেয়ে।
কি করবো, পুতে আমার খুঁজি স্মার্ট বউ, আর কি করবো, আমিও তো চাইছিলাম গ্রামের থেকে একটা বউ আনতে।
শান্ত শিষ্ট ব্যাগটা ধরবে, কফি বানিয়ে দিবে, খাবো, রান্নাবাড়ি করবে সব কিছু। এখন দেখি না কি একটা পুতের বউ। আচ্ছা আমি এদিকে একটা কথা কই, আমি কিন্তু এদিকে 11 মাস থাকবো, 11 মাসের মধ্যে আমি খাবার চাই টাইমের টাইম, সব কিছু টাইমের টাইম চাই। রাতে আমি কফি খাবো ঘুমানোর সময়, আমি বলে দিলাম। আমি কিন্তু আমার জামা বেডতে এটা তো খুব সুখ করেছি।
খুবই ভালো আমার জি, আমি তোর অমন পোলা দেখাই বিয়া দিছি যে তোরা সব সময় সুখে শান্তিতে রাখবো, তোর কথা শুনে
অনেক কথা হলো, আমি যদি বলি না আজকে আমি শপিংয়ে যাবো, আজকেই শপিংয়ে দিয়ে যাবে।
বাহ খুবই ভালো। দেখছো আমি তোর অমন পোলা দেখা বিয়া দিছি দেখাই এমন হইছে। আর আমার পোলা গায় মার কথাও শুনে না, মানে তো মার কথাও তো শুনে না, বোনের কথাও শুনে না, মানে তোর কথা শুনে খালি বউয়ের কথা।
মা তোমার কথা আমার কথা না শুনলে হবে।
দেখছো, এই আমার নামে কুটনামি করা শুরু করলো। আমার ননদ আওয়া মানে আর আমার কপালে বিপদ আওয়া। হ্যাঁ, সামনে আমার এখন খুব ভালো করে থাকা লাগবো আর খুব সাবধানে থাকা লাগবো। হ্যাঁ, এখন হচ্ছে যায় হ্যাঁ বিপদ আর কান্দে ধরা লাগবো না, যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি খেদানো লাগবো, নাহলে আমাদের শান্তি দিব না। বারো।
মা আমি যা তাহলে বলি গা ভাবি রে, ভাবি এক গ্লাস ঠান্ডা শরবত বানিয়ে দেও, কারণ আমি তো গাইমা গুইমা আইছি, বুঝতেছি কতটা ঘামছি না। আমি তাহলে যাই ভাবির কাছে যাই শরবত বানিয়ে দিতে বলি।
হ যা দেখ তোর ভাবি জমিদারে মাইয়া বানায়া দেয় কিনা।
যা কি দেখবো জানো, দেখবো মোবাইল চালাইতেছে বসে বসে, নানবো তো না, মোবাইল চালাইবো সারাদিন বাবা।
তাও একখান সত্য কথা কইছস, মোবাইল দিয়ে খালি সারাদিন এমনি এমনি কইরা ফেসবুক না কি জানি কয় কি বুক, ওই বুকই খালি চালাইতে থাকে।
একটা কি জানি মধ্যে ইনস্টাগ্রাম চালায়। আমি তো ভাইয়ার ভাবির ফোনটা একবার চেক করলাম, দেখি কি ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম টিকটক দেখি চালাইতেছে এরকম বসে বসে ভাবি। যাই দেখি ভাইয়া ভাবিরা যা কই গা, ভাবিও তো গতি করা সূত্র আমার, যাই যা কই গা শরবত বানাই দিতে। ভাবি দেখছো দেখছো যেটা ভাবতেছিলাম এটাই, যেটা ভাবতেছিলাম ওইটাই তো এবো। সারাদিন বসে বসে ফোন চালাচ্ছে, দেখি ভাবি পরে আমার সন্দেহ করবো।
তুমি যা বলেছ আমি সব শুনেছি।
কি শুনেছ?
কিছুই না, বলেন আপনি।
আচ্ছা এক গ্লাস লেবু শরবত বানাই দাও, খাই আসছি আমি।
আচ্ছা ঠিক আছে।
যাও তাড়াতাড়ি যাও, লেবু শরবত তো বানাই দিতে চাই।
বিডি আইতে না আইতে অর্ডার দেওয়া শুরু করছে।
তোমার ফোনটা আমাকে দিয়া যাও।
আমার ফোন আপনি নেবেন কেন?
দাও বলতাছি, মায়ের কাছে বিচার দেয়া।
ফোন একটা মানুষের পার্সোনাল জিনিস, এটা কেন নেবেন?
আমি তোমার ননদ, বুঝতে হবে।
ননদ হইছে দেখা মাথায় চেরা বয়া থাকবো।
কি গা কি গা, আমি কিন্তু এখন
না না না, আপনি বসেন, আমি আপনার জন্য লেবু শরবত বানিয়ে নিয়ে আসতেছি।
যাও। কি না কি বলে বাবির ফোনে ফেসবুক, কি না কি ইনস্টাগ্রাম আছে। আমি তো বলছি ইনস্টাগ্রাম আছে, দেখি কি ইনস্টাগ্রাম ফেসবুক আছে। এটাই নাকি ফেসবুক, কি আধুনিক যুগ।
এই যে আপু, এই যে আপনার শরবত এনেন।
আচ্ছা বসো ওইদিকে, কেন ধরো তোমার মোবাইল
তো কি দেখলেন মোবাইলে?
ফেসবুক।
খুব ভালো। মানে এখন খুদ ধরবো কেমনে ওই প্রচেষ্টাই আছে।
কি কোয়া যায়? আচ্ছা বলে একটা কমনে খুদগুলার কথা। আচ্ছা ধরো এই গ্লাসটা একটু এখন
খাবেন না আপনি?
খাবো, এখনই খাবো, একটু ধরতে যাও আমার হাত। তোমার সাথে কিছু কথা কম, জানো কি কথা?
বলেন।
বিয়ের আগে যে আমার ভাইটা খুবই ভালো ছিল, বিয়ের পরে যেন কেমন অন্যরকম হয়ে গেছে। তুমি কি জানো আমার ভাইটা কেন হয়েছে? তুমি কি কিছু জানো আমার ভাইয়ের ব্যাপারে?
আমি কি জানবো?
আচ্ছা জানো না তো, আমার ভাই আগে যদি বলতো কি তরকারি, আমি আগে ভাইকে বলতাম ভাই ভাত কি দেয়া, ভাই বলতো দাঁড়া মাকে জিজ্ঞে আসছি। মা যদি বলতো গোস তাহলে বলতো গোস দিয়ে, আমি যদি বলতাম নিরামিষ নিরামিষ। এখন কার কথা শুনে জানো?
কার কথা?
তোমার কথা।
তা আমারে আমি বিয়ে করে আসছি, তাহলে এখন কি আমার কথা শুনবো না? আমি কি তার ওয়াইফ লাগি না?
তো আমি তার তোমার থেকে বড় বোন, আমি তার তোমার থেকে বড়। ভাইয়ের কিছু বিপরীতে তুমি আসবে না, আসবো আমি আগে। ও ধুচ্ছাই চলে যাই, আসবো আমি আগে, তার জন্য কে বড়? আমি। কিন্তু ভাই কিছু কথা শুনে না।
আচ্ছা, আপনি আপনার ভাইয়ের বোন লাগেন, আপনি 24 ঘন্টায় আপনার ভাইয়ের লগেই থাকেন। আপনি 12-11 মাস আছেন না?
হ্যাঁ হ্যাঁ।
অনেক খুশি হয়েছি আপনি আছেন।
তো তোমাকে একটা কথা বলে রাখলাম, আমি 11 মাস যতদিন থাকবো আমার কথার মতো ভাই শুনবে। তোমার এদিকে আমি যদি বলি তোমাকে কারণ অভ্যাস করতে, এটাও করতে হবে। যদি বলি নিরামিষ খাবো, নিরামিষে পাকাতে হবে।
বিয়া করে আনছে নাকি কুটনি ইয়া করে আনছে?
দাও। কি শরবত বানাইছে, চিনি নাকি লবণ? লিবু দিয়ে ভরে রাখছে দেখি কি। তা তো আমি কি তোমার শত্রু?
তাই তো মনে হয়।
কি কি কি?
না কিছু না, শরবতটা মজা হয়নি।
না টক, অনেক টক, তুমি খেয়ে ফেলো, আমি খাবো না।
আমি কারো জুতা খাবার খাই না।
না খাও, ফালে দাও, যাও। ওদের আমার ভাই খায়, ভাইকে খাও, আমি যাই আমার মার কাছে। বুঝছো বুঝছো?
আরে বাবা, কয়েক ঘন্টার মধ্যে পুরো মাথাটা পাগল করে দেবো। আচ্ছা, হের মাইয়া যদি হের জামাইয়ের কথা শুনে, সরি হের জামাই যদি হের মাইয়ার কথা শুনে তাতে কোনো দোষ নাই, আর আমার জামাই আমার কথা শুনলেই দোষ। এইটাই পরের মা নিজের মার পার্থক্য।